আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। আল্লাহ শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে কোরআনের সাথে থাকার সুযোগ দিয়েছেন। বিএসবি ক্যামব্রিয়ান এসো কোরআন শিখি অনুষ্ঠান থেকে বাংলাদেশ এবং বিশ্বে ছড়িয়ে থাকা বাংলা ভাষাভাষী ভাই বোন যারা এই বরকতময় আয়োজন উপভোগ করছেন, সকলকে সুস্বাগতম। কামনা করছি আল্লাহ তাআলার কাছে সকলকে আল্লাহ যেন করোনার এই সবল থেকে এবং সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজতে রেখে কোরআনের সাথে নাজাতের পথে চলার তৌফিক দান করেন। সম্মানিত ভাই বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে ক্লাস উপস্থাপনার চেষ্টা করছি। যেই জায়গাটিতে গিয়ে আমার অভিজ্ঞতার আলোকে যদি বলি, তাহলে ন্যূনতম ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট ঝরে পড়ে এই জায়গাটিতে গেলে। আসুন আমরা সরাসরি চলে যাচ্ছি। আমি আগেই বলেছিলাম যে কোরআন শিখতে হলে মূলত চারটা বিষয়ের জ্ঞান থাকতে হয়। এক নম্বরে হচ্ছে হুরুফের পরিচয় জানতে হয়। এই হুরুফকে আমরা দুইটা ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে মুক্ত হুরুফ মানে মুক্ত বর্ণ, আর একটা হলো যুক্ত অক্ষর। আজকে এই যুক্ত অক্ষরের জায়গায় আমরা বিভিন্নভাবে পড়া শিখি। একটা শিশু যখন এ শিখে, যেমন এ বি সি ডি এভাবে যখন শিখে, তখন বিভিন্ন অ্যাঙ্গেলে সে কথাগুলো, এই লেখাগুলো সে আত্মস্থ করে। অথচ আরবিতে এইরকম কোনো নিয়মই নাই, কিন্তু আমরা পারছি না। তো আসুন আমরা যে জায়গায় রেখেছি, একটা এ যদি একটা বাচ্চা প্রথমে লেখে হলো এভাবে, তাই না? এ, এই এটা কি পরবর্তীতে শেখানো হয় এভাবে, এটা কি আবার ধরে এভাবে শেখানো হয়, ঠিক তারপরে আবার এভাবেও শেখানো হয়। তো একটা একে চারভাবে শেখানোর পরে একটা বাচ্চা যদি ক্যাচ করে রাখতে পারে, এটা সেভ করতে পারে তার মেমোরিতে, তাহলে কেন সে পারবে না একটা আলিফকে ধরে রাখতে, কিংবা কেন সে পারে না এই হাঁটা থেকে ওই হাঁটা কিভাবে আসলো, এটা না বোঝার কারণেই মূলত এখান থেকে ঝরে পড়ে। এখন আমরা জানার চেষ্টা করব কিভাবে মুক্ত হরফগুলো যুক্ত হয়ে শব্দ তৈরির মাধ্যমে আয়াতগুলো এভাবে লেখা এসেছে। ষষ্ঠ ক্লাসের প্রথম পর্বে আমরা একটা কবিরা গুনাহ জেনে নেই, তারপরেই গনিমাতের মাল বা রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করা কবিরা গুনাহ, গরিবের সম্পদ লুণ্ঠন করা কিংবা দুস্থ মানুষের সম্পদ লুণ্ঠন করা, ইয়াতিমের হক থেকে নিজে ভক্ষণ করা বা উন্নয়নমূলক কাজের টাকাগুলোকে আত্মসাৎ করা কিংবা ভালো ন্যাক কাজে বাধা সৃষ্টি করা ইত্যাদি, এগুলো সবই মূলত রাষ্ট্রীয় সম্পদ আত্মসাতের মধ্যেই সামিল। অতএব আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। তোমার কাছে যে আমানত আছে তা প্রকৃত মালিকের কাছে পৌঁছে দিতেই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন। এখন আপনারা দেখছেন যে আরবি হরফ যুক্ত হওয়ার স্তর চারটা, আমি চারটা ভাগে ভাগ করেছি। আমি আমার গবেষণা থেকে দেখেছি যে দশটা হরফ এরকম যা কোনো মানুষের যুক্ত হওয়ার ক্ষেত্রে পড়ারই দরকার হয় না। কি মজার পড়া, তাই না? মোট তিরিশটা হরফ, তার মধ্য থেকে দশটা এরকম যখন যেখানে যে অবস্থায় আপনি কোরআনের মধ্যে তাকে দেখবেন সে ঠিক ওই অবস্থায় আছে, তার একটু আকৃতিও চেঞ্জ করেনি। অতএব এই দশটা নিয়ে আপনার কোনো চিন্তাই নেই। সে দশটা কি কি আমরা একটু জেনে নেই। অক্ষরগুলো একবার দেখি। সেটা হচ্ছে আলিফ, দাল, জাল, র, ঝা, তোয়া, জোয়া, মিম, ওয়াও, হামজা। এই হরফগুলো অবশ্যই আপনি পারেন। এই হরফগুলো যখনই আয়াতের সাথে মিলবে কখনোই তার আকৃতি চেঞ্জ করে না। আর দ্বিতীয় হচ্ছে যে সমস্ত হরফ যুক্ত হওয়ার সময় আকারে ছোট হয়ে যায়, এরকম আছে পাঁচটি হরফ, বা, তা, সা, নুন, ইয়া। একটু যত্ন সহকারে শিখতে হয় দুইটা হরফ, হা এবং কাফ, যে হাটা ছেড়ে দিয়ে। আর বাকি বারোটি অক্ষর আমাদেরকে শিখতে হবে যে হরফের নিচের অংশ পড়ে যায়, মাথার অংশ ঠিকই থাকে। আমরা গ্রাজুয়ালি এটা দেখে নেব, আপনার কাছে পানির মতো মনে হবে যেই কোরআন নিয়ে আমি বহু কষ্টে ছিলাম, সারা জীবনের কান্নার চোখের পানি যেন মুছে দেওয়ার জন্যই আজকে বিএসবি ক্যামব্রিয়ান এসো কোরআন শিখি এই অনুষ্ঠানটি। এবারে চলে আসছি আমরা, এই পড়াটাই আপনি পারেন কিনা আমরা একটু দেখি তো, আপনি পারেন কিনা। আপনার জীবনে প্রথম আপনি কোরআন শিখছেন, আপনি দেখুন তো এখানে তিনটা হরফ আছে, নিচে আছে মুক্ত তিনটা হরফ। এই তিনটা হরফ তো আপনি শিখেই এসেছেন, আলিফ, মিম, দাল। এখানেও ঠিক মিম, দাল, আলিফ, অর্থাৎ এখানে আছে শব্দ আকারে, এখানে আছে ভিন্ন ভিন্ন অক্ষর দেয়া। আপনি ম্যাচিং করবেন, মিমের জায়গায় মিম, দালের জায়গায় দাল, আলিফের জায়গায় আলিফ। আপনি রেখা টেনে মিল করুন, দেখুন তো কি মজার পড়া, পারেন কিনা। এই তো মিমের জায়গায় মিল, মিম চলে যাচ্ছে, দালের জায়গায় দাল, আলিফের জায়গায় আলিফ, বাহ চমৎকার। এরপরে আবার এখানে তিনটা হরফ আছে, হামজা আছে, তোয়া আছে, দাল আছে। হামজার দিকে হামজা নিন, তোয়ার দিকে তোয়া নিন। এখন আপনারা বলতে পারেন ওস্তাদজি আমরা তাহলে এই হামজাটা ওখানে কেন না, এই জায়গায় এবং এ মিলেই এটা হামজার অবস্থান বোঝানোর জন্য এটা একটা সৃষ্টি দিতে হয়। তাহলে এটা হলো হামজা, এটা তোয়া, এটা হলো দাল।
অনেক বড় করে দেখানো হচ্ছে। এবার উত্তরে চলে আসুন আপনি। জোয়া, আলিফ, মিম, ঝা, চারটা হরফ আপনি পড়তে পারেন একত্রে যুক্ত হলে। তার কারণ এই হরফগুলো আপনার জানা আছে। আপনি জোয়াটা সে আগের মতোই আছে, হামজাটা আগের মতো আছে, ওয়াটা আগের মতোই আছে, আপনার চিন্তা কোথায়? এর মানে দশটা হরফকে আমি বিভিন্নভাবে এনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যাতে করে আপনি ভালো বুঝতে পারেন। পরেরটা তোয়া, হামজা, র, এটা র, এটা হামজা, এটা তোয়া, কে না চিনে? এখানে তিনটা অক্ষর আছে, জোয়া, হামজা। আপনি দেখুন তো এই জোয়া, তোয়া, জোয়া, দেখুন এখানে জোয়াটা এই যে অনেক বড় হয়ে গেল, এরপরে হামজা, তারপর ওয়া। ওয়াও কখনো তো চেঞ্জ হয় না, হামজা কখনো চেঞ্জ। হামজা এমন এক ও হরফ যে কারোর সাথে মিশে না। আমাদের সমাজে কিছু মানুষ আছে না যারা ওরে বাবারে কারোর সাথে মিশে না, কিন্তু খুব ব্যক্তিত্ব নিয়ে চলে। ওই কায়দার স্টাইলের যে লোক আছে যেরকম, হামজাটা সেই হামজা মিয়া এইরকম মনে হচ্ছে আমাদের কাছে। জোয়াটা কি চমৎকার, আপনি দেখেন এই যে সুন্দর করে জোয়া জোয়ার মতো আছে, নুক্তাটা না থাকলে তোয়া হয়ে যেত, ওয়া তো ওয়ায়ের মতোই। এরপরে এটা কে না চিনে বলেন? নিচের গুলো আপনি চিনলে উপরের গুলোর সাথে মিলানো একেবারে সহজ। একটু মিলানোর সময় আপনি পড়বেন আর মিলাবেন, আর কোনো টেনশন নাই। আপনি পেজগুলো তো পাচ্ছেনই। অপরদিকে হচ্ছে বইগুলো, বই আপনার হাতে থাকলে কোনো সমস্যা নাই, আপনি বাসায় বসে এখান থেকে না হলে আবার বই থেকে আরেকবার পড়ে নেওয়ার সুযোগ থাকবে। তাহলে হলো তোয়ার দিকে তোয়া যাবে, হামজা, র। এরপরে আমরা চলে আসি, আমি বলি এটা হামজা, পরেরটা কি হবে? র, মিম, তোয়া, আলিফ। মিম কখনো পরিবর্তন হয় না, দেখুন ব্যাস, এখানের মিমটা যেরকম ওখানের মিমটাও সেরকম। তোয়া, আলিফ, তোয়ার সাথে আলিফ। আহ, আরেকটা মজার ব্যাপার আছে, একটু লক্ষ্য করুন, সেটা হচ্ছে আরবি হরফগুলো যখন যুক্ত হয় তখন শেষের হরফটি কখনোই পরিবর্তন হয় না। অর্থাৎ ইংলিশে যেমন বড় হাতের অক্ষরটা থাকে প্রথমে, আরবি হরফ শেষ যেটা আসবে সেটা মূল আকৃতি, যেমন আলিফ বা তা থা এভাবে পড়েছেন ঠিক ওই রকমই থাকে, ইয়া পর্যন্ত যেভাবে আপনারা পড়েছেন ঠিক ওরকমই থাকে, অতএব কোনো চিন্তা হয় না। যুক্ত হওয়ার সময় আরবি অক্ষরের মূল অংশ কখনো পরিবর্তন হয় না। এটা আমরা আরেকটা থিওরি নিলাম, মূল অংশ। এখন মূল অংশ বললে কোনটা বোঝায় সেটা আমরা একটু আনবো, অর্থাৎ লেখার প্রথম যে অংশটা আসে আমরা বোর্ডে লিখে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তার আগে আমরা একটা কবিরা গুনাহ জানার চেষ্টা করি, জুয়া খেলা, যেটাকে এখন নাম দিয়েছে ক্যাসিনো। জুয়া খেলার ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিসজুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলেছেন চারটা কাজকে আমি হারাম করেছি। এক নম্বর হচ্ছে মাদক, দ্বিতীয় হচ্ছে জুয়া তথা কেসিনো, সেটা আপনি যেভাবেই খেলেন। এরপরে হচ্ছে ভাগ্যটা না তীর, এই গণকের কাছে যাওয়া, ভাগ্য কি ভাই কি আছে দেখো আমি কি পাবো, হুম, এগুলো ইসলাম হারাম করেছে। আপনার ভাগ্য লিপি যিনি, তিনি দিয়েছেন আপনার জন্মের, আপনাকে সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। অতএব আমি আমার নৈতিক কাজ করে যাওয়া দায়িত্ব, ভাগ্য নিয়ন্ত্রক আমার ভাগ্য নিয়ন্ত্রণ করবেন। মূর্তি পূজা এবং মূর্তির সয়লাভ, এটা চাইরোটাই আল্লাহ তাআলা হারাম করেছেন। বলছে এগুলো থেকে বেঁচে থাকো, তাহলে তোমরা সাফল্য লাভ করতে পারবে। আমরা চলে আসি আমাদের কাজে। এবার তোয়ার সাথে তোয়া মিলান, মিমের সাথে মিম, উচ্চারণের সাথে মিলাতে হবে। কতভাবে যে আপনাদেরকে পড়ানোর জন্য চেষ্টা করা হয়েছে। একটু মনোনিবিষ্ট হন, একটু মনোযোগী হন, আপনি পারবেন। আপনি আপনি তোয়াটার সাথে তোয়া মিলান, হামজার সাথে হামজা, এবার উচ্চারণগুলো মিলান। হ্যাঁ, এরপরে আবার মিলিয়ে দেখুন তো একটু পারেন কিনা। জোয়ার দিকে জোয়া, আলিফের জায়গায় আলিফ, মিমের জায়গায় মিম, র এর জায়গায় র চলে যাবে। এরপরে আবার মিম দাল আলিফ ঝা, এখন আলিফের দিকে আলিফ আসবে, মিমের দিকে মিম, হ্যাঁ, মিম দাল আলিফ ঝা। এরপরেরটা আমরা চলে যাই তোয়া মিম দাল, তোয়া মিম দাল, দেখছেন কি চমৎকার। এরপরে হামজা বর্ণটি এমন যা চিনতে কোনো অসুবিধা হয় না, যেটা আমি আগেই আপনাদেরকে বলেছি যে কারোর সাথে মিলে না। হ্যাঁ, একটু একটু দেখেন হামজাটা চেনা যায় কিনা। হামজা। আমরা তৃতীয় পর্বে চলে যাচ্ছি, যুক্ত হওয়ার দ্বিতীয় স্তর। এই যুক্ত হওয়ার দ্বিতীয় স্তরে যাওয়ার আগেই আমরা একটা কবিরা গুনাহ জানি, মিথ্যা কসম করা কিংবা আল্লাহর ব্যতীত অন্য কারো নামে কসম করা। একেবারে চাঁদের কসম খাইয়া তোমাকে ভালোবাসি, সূর্যের কসম খেয়ে বললাম আমি তো চুরি করি নাই, কিংবা আমার ছেলের মাথায় হাত দিয়ে বললাম আমি তোমার কোনো সম্পদ ডাকাতি করব না। এইসব কসম করাই হারাম। কসম হবে একমাত্র আল্লাহর নামে, আর আল্লাহর নামে মিথ্যা কসম করাটাও আবার হারাম। অতএব এটা কবিরা গুনাহ। আমরা একটা চমৎকার বিষয় জেনে আমরা চলে যাচ্ছি আমাদের জায়গায়। যে সকল হরফ আকারে ছোট হয়ে যায় যুক্ত হওয়ার সময়, পাঁচটি অক্ষর আমি ইতিমধ্যে বলেছিলাম আপনাদেরকে, একটু দেখুন। বা, এটা অনেক বড় কিন্তু আকারে ছোট হয়ে যাবে যুক্ত হওয়ার সময়। নুন এবং ইয়া। আমাদের সমাজে দেখুন যুক্ত হয় মানে শব্দ তৈরি হয়। ইসলাম এখানে চমৎকার শিক্ষা দিচ্ছে এই হরফগুলো আমাদেরকে, যে দেখো আমি বা এত বড় ছিলাম, হ্যাঁ, যেমন আমি বা বামিয়া, হুম, আমি তা আলী, আমি সা মোহাম্মদ সা খান, কথার কথা ধরেন, হ্যাঁ, আমি নুরু মিয়া, আমি ইয়াসিন শরীফ। এই যে আমরা অনেক বড়, কিন্তু একটা ঐক্য করার জন্য একে অন্যের সাথে কোঅপারেশনের মাধ্যমে একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য আমরা অনেক ছাড় দিয়েছি। দেখুন এতখানি ছাড় দেয় বা, যখন যুক্ত হবে তখন শুধুমাত্র এতটুকু অংশ থাকে, এতখানি পড়ে যায়। এই যে তা, এটা এই নুক্ত দুইটি দাঁত তার যেটা এটার উপর চলে যাবে, সা এখানে চলে যাবে, ইয়া ঠিকই থাকবে, নুনের নুক্তাটা এখান, নুন কত বড় পেট, বলছে না আমার এত দরকার নাই ভাই, আমরা মিলেমিশে এত বড় স্যাক্রিফাইস করতে পারি। জাকাত, সাদাকা, দান, অনুদান, সমাজ উন্নয়ন, চিকিৎসা, স্বাস্থ্য, শিক্ষা, এই জন্য আমরা ব্যয় করতে রাজি আছি। আমরা এত বড় স্যাক্রিফাইস করতে পারি। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। মনে হয় এই পাঁচটা অক্ষর আমাদেরকে সেই শিক্ষাই দিয়ে যাচ্ছে। এবার আমরা দেখি একটু প্র্যাকটিস করে নেই, দেখি তো পারি কিনা। বা, বা যখন যুক্ত হয় তখন এতখানি থাকে না, শুধু এতটুকু থাকে। এর মধ্যে বা কোনটা আপনার খুঁজে বের করতে হবে। একটু মার্ক করে দেখাতে পারেন কোনটা বা, কোনটা বা। এইটা বা হবে, এটা তো নুন হবে, তার কারণ এক দাগের উপরে এটা বা, এটা বা, এটা বা। শুধু বা কোনটা সেটা বলুন আপনি। যেহেতু যেখানে বা সেখানেই তা তৈরি করা যায়, কারণ আমরা ওই যে বা তা সা একত্রে কিন্তু পড়েছিলাম, বা তা সা, অর্থাৎ বাকে তা বানানো যায়, বাকে সা বানানো যায়। তাহলে এখানে তা কোনটা একটু দেখুন, প্রথমটা তা, এখানে প্রথমটা তা, এখানে মাঝখানেরটা তা, শেষে তা। এখানে সা কোনটা, প্রথমটা সা, মাঝখানে এটা ছা, এরপর এইটা সা। বেশ ভালো। আপনি এর আগে পড়েছেন মিম র, এটা তো পড়েছেন, এই মিম পড়েছেন, জাল পড়েছেন। ওই যে যুক্ত হওয়ার সময় যেই অক্ষরগুলো মোটেও পরিবর্তন হয় না, সেই অক্ষরগুলো দিয়েই মূলত এই শব্দগুলো তৈরি করা হয়েছে। এটা হলো তা, এটা হলো বা, এটা হলো ঝা। এটা তা, মিম, র, মিম, তা, জাল, জোয়া, বা, তা। অর্থাৎ আগের পড়ার সাথে এইটা যোগ করে শব্দ তৈরি করা হয়েছে, যেন আগেরটাও রিভাইজ দেয়া হয়ে যায়। এরপর সা, এ পর্যন্ত আমরা দেখলাম। এরপরে আমরা চলে যাচ্ছি নুন। দেখুন একটু নুনটার দিকে তাকান, এটা একটা নুন, এক দাগের উপরে এক নোক্তা, দেখেছেন? এই যে ঠিক এখানেও পাবেন আপনি এক দাগের উপরে এক নোক্তা, কিন্তু আপনি পুরোটাই পড়তে পারবেন। এটা নুন, এটা তা, একটু আগেই তো পড়লেন, এক দাগের উপরে দুই নোক্তা, এক দাগের উপরে তিন নোক্তা সা, তারপর একটা নুন, তারপর র, মিম, নুন, বা, তা, র। একটু মনে আনেন তো দেখি যে অক্ষরগুলো পরিবর্তন হয় না। তারপর তোয়া, তারপরে নুন। আহ এরপরে আমরা পেলাম ইয়া, একটা মাত্র অক্ষর যার নিচে দুই নোক্তা, হরফের নাম কি? ইয়া। ইয়া মিম নুন, মিম হামজা ইয়া র, মিম ইয়া ঝা, আলিফ নুন। আহ এরপরে জোয়া বা নুন ইয়া, মিম সা বা তা ইয়া নুন ইয়া। এই হরফগুলো আপনি পড়তে পারেন কিনা একটু দেখুন। আহ, তো আমি একটু ছোট্ট করে একটা জিনিস আপনাদেরকে দেখাই। এ পড়া আপনি কেন পারবেন না, এমন একটা পড়া যা একটা হরফের মধ্যে পাঁচটা অক্ষর। যেমন এই দেখুন, এই এটার নিচে যদি আপনি এক নুক্তা দেন তাহলে হরফের নাম বা, দুই নুক্তা দিলে কি ইয়া। ঠিক এটার উপরে যদি আপনি একটা নুক্তা দেন তাহলে হবে কি নুন, যদি দুই নুক্তা দেন তাহলে হবে কি তা, উপরে যদি তিন নুক্তা দেন তাহলে হবে কি সা। তাহলে একটু দেখুন, উপরে এক নুক্তা নুন, দুই নুক্তা তা, তিন নুক্তা সা। তাহলে এখানে তিনটে অক্ষর বের, নুন তা সা। ঠিক এটার নিচেই যদি এক নুক্তা দেন তাহলে বা, দুই নুক্তা দিলে ইয়া, বা ইয়া নুন তা সা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন এবং পরবর্তী ক্লাস আমরা আবার চলে আসবো ইনশাআল্লাহ। আজকে আমরা মৌলিক দুইটা পড়া শিখলাম, যে যুক্ত হওয়ার স্তর আছে চারটা, যে সমস্ত অক্ষর কখনো পরিবর্তন হয় না, এরকম হরফ পেয়েছি দশটা, এটা দিয়ে আমরা শব্দ তৈরি করে দেখলাম। দ্বিতীয় হচ্ছে যে সমস্ত হরফ যুক্ত হওয়ার সময় আকারে ছোট হয়ে যায়, এরকম পেয়েছি কয়টা? টোটাল পেয়েছি হলো এখানে পাঁচটা, দশ আর পাঁচ পনেরোটা হরফ পাওয়ার পরে এটা নিয়ে আমরা একটা প্র্যাকটিস করলাম কিছু সময়। আগামী সপ্তম ক্লাস এই যুক্ত হওয়ার আরো কিছু পদ্ধতি নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে আমি আসব। আমার সাথেই থাকবেন। বিএসবি ক্যামব্রিয়ান এসো কোরআন শিখি অনুষ্ঠান আপনাকে কোরআনের কাছে নিয়ে যাবে। নিঃসন্দেহে আল্লাহ আপনাকে কবুল করে নেবেন। আল্লাহ তাআলা কোরআনের বরকতে, মাহে রমজানের বরকতে আমাদেরকে আরও বেশি ধন্য হওয়ার মাধ্যমে দুনিয়ায় শান্তি এবং আখেরাতে জান্নাতি মানুষ হিসাবে নিজের সৌভাগ্য অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।